চলো মোস্তাহিদ, কলা বাগানটা একটু দেখে আসি। খালি পায়ে আসছো? চাচা মিয়া, যে এইখানে তুমি যে এই সারগুলা মিক্স করতেছো, হ্যাঁ, এখন কিসের জন্য এই কলা বাগানে এই সারগুলা দিবা?
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জানেন যে আমি বেশ কয়েকদিন থেকে ভিডিও দিচ্ছিলাম না, আর এর মধ্যে আমার আব্বু হচ্ছে আল্লাহর কাছে চলে গেছেন। তার হার্ট অ্যাটাক হয়েছিল, এর জন্য বাইপাস সার্জারি করার কারণে তিনি এখন পৃথিবীতে নেই। তো এর জন্যই আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, আর এখন আমার ওভাবে ভিডিও বানানো হচ্ছে না। সেই জন্য আমি এখন যা আমি সামনাসামনি পাচ্ছি যে ভিডিওটা, সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি।
এটা কি চিনির মতো? ম্যাগনেসিয়াম। এগুলো এখন সব মিক্স করবা না? তাহলে পানটা খাও, হাত দেন না, গ্লোভস পরা লাগতো।
সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর আমার আব্বু সব কিছু দেখাশোনা করতো, আমাদের বাড়িতে যে জমি আমরা চাষাবাদ করতাম সেটা দেখাশোনা করতো, আমাদের নিজের এবং আব্বুর নিজের দুটোই দেখাশোনা করতো।
আল্লাহ।
তো এখন আমাদের যেহেতু আব্বু নেই, সেহেতু তো আমার ভাইও নেই, আমরা দুই বোন, সেক্ষেত্রে আমাকে এখন সবকিছু দেখাশোনা করতে হচ্ছে। এজন্য আমি আর কি এইভাবে আছি বাড়িতে, আমার বাবার বাড়িতে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর হচ্ছে আমার যেহেতু জমি জমা দেখাশোনা করতে হচ্ছে, সেক্ষেত্রে অনেক দায়িত্ব পড়ে গেছে আমার উপর, আমি সেভাবে ভিডিও দিতে পারছি না। তো আমার, আমার পাশে থাকবেন আপনারা। তো আজকে আমার হচ্ছে কলা বাগান যেটা আব্বু চাষ করে ছিল, সেটাই আর কি এখন আমাকে পরিচর্যা করতে হচ্ছে। কিন্তু সেখানে সার দেওয়ার জন্য আমার ছোট চাচাকে আমি বলেছি যে আপনি আমাকে হেল্প করেন, আমি আপনার সাথে আছি। যেহেতু এখন কলা মানে বের হয়েছে, মগজ বের হয়েছে, ছুরিটা একটু যাতে ভালোভাবে আহ সুন্দরভাবে হয় সেজন্য কলা গাছের গোড়ায় এখন আমাদেরকে সার প্রয়োগ করতে হবে, সেজন্য আমার ছোট চাচার হেল্প নিচ্ছি।
কি আনবো লাঠি?
তো ছোট চাচা সবকিছু সুন্দরভাবে উম করে দিচ্ছে।
হুম চাচা মিয়া, যে এইখানে তুমি যে এই সারগুলা মিক্স করতেছো, হ্যাঁ, এখন কিসের জন্য এই কলা বাগানে এই সারগুলা দিবা?
এখন মগজ বাইর হয়েছে তো,
মানে কলার মগজ বের হচ্ছে,
হ্যাঁ কলার মগজ বাইর হচ্ছে,
মানে মোসাটা। হুম, তো পুরো মানে কলার পিঠটা যাতে মানে ভালো থাকে এই জন্য,
এই জন্য এবং সুন্দর হবে, ছড়ি মড়ি বড় হবে, এই জন্য।
কলার ছুরিটা যাতে ভালো হয় সেই জন্য এগুলা মানে কি পুরা বাগানে ছিটাই দিবা
হুম গাছ গাছের গোড়ায় গাছ সুস্থ থাকবে।
গাছের গোড়ায়।
এটা হলো ম্যাগনেসিয়াম আছে, টিএসপি আছে,
ম্যাগনেসিয়াম, টিএসপি, ইউরিয়া, পটাশ, আর কি আছে?
আর হচ্ছে সালফার।
সালফার। এই মুহূর্তে কলা বাগানের জন্য, কলার ভালোর জন্য, যাতে কলার ছুরিটা ভালো থাকে, কলাটা সুস্থ স্বাভাবিকভাবে থাকে, এই জন্য সারটা ব্যবহার করা লাগবে, তাই না?
হ্যাঁ
এটা এখানে তুমি বাড়িতে মিক্স করে নিলা, এটা এখন তুমি বাগানে নিয়ে যেয়ে অল্প অল্প করে পুরো বাগানে দিবা, এই তো।
হুম সেটি যেতে হবে।
আর এইটা বৃষ্টির সময় ইয়ে করা যাবে না, না?
বেশি বৃষ্টি হলে এই সারগুলো প্রয়োগ করলে পানি বাঁধা থাকলে
হুম
ওই কলার পাতাগুলো আছে না, ওগুলো ভাঙি যাবে,
হুম মানে এটা যাতে হচ্ছে আবহাওয়া ভালো দেখে বৃষ্টি যাতে না হয় সেই সময়টা দিতে হবে। আর এটা দেওয়ার পর যদি বৃষ্টি হালকা হয় তাহলে সমস্যা নেই,
সমস্যা নেই। এবং পানি বাঁধিতে,
পানি যাতে হচ্ছে ওই বাগানে না বাঁধে, হুম, এইরকম আবহাওয়াই দিতে হবে। আমাদের আজকের আবহাওয়াটা একটু মেঘলা, গতকালকেও বৃষ্টি হয়েছিল। যেহেতু দেরি হয়ে যাচ্ছে সার দেওয়া, আর কলার মগজ যেহেতু বের হয়ে গেছে তাই আমরা তাড়াতাড়ি দিতেছি, এই তো।
হ্যাঁ এই জন্যই দিতেছি।
চলো মোস্তাহিদ, কলা বাগানটা একটু দেখে আসি। নানু ভাই কিভাবে সার দিচ্ছে তোমার ছোট নানু ভাই। হ্যাঁ যাও।
এখন সার দিলে সারটা ভালো থাকবে। এই যে দেখো কলার ছুরি বের হয়েছে উপরে মগজ সহ, এগুলোতে এখন সার দিতে হবে। তোমার ছোট নানু ভাই সার দিচ্ছে, ওইটা নাড়িও না। চলো দেখি কোথায়।
এটা কি বলো?
হুম, তো কলার মগজ, আর এই যেগুলো নিচে পড়ে গেছে মগজের, বুঝছো, যে সবগুলাই বের হয়েছে।
এটা মগজে যেগুলো পড়ে গেছে এখানে পানি কিভাবে জমলো? মাম্মা এখানে পানি জমলো কিভাবে?
জি, বৃষ্টি হয়েছিল তো রাতে,
কেন বৃষ্টি রাত হয়েছিল, বৃষ্টিতে বৃষ্টির রাত হয়েছিল, কিন্তু তুমি তো তখন বৃষ্টিতে দেখাই নাই
সাবধানে আসিও, কাদা হয়ে গেছে বৃষ্টির পানিতে।
কেন?
তুমি ওইদিক যাওয়ার দরকার নেই, সার দিচ্ছে তো, তুমি এইদিকে থাকো। হ্যাঁ, এখানে সার রেখে দিচ্ছে। খালি পায়ে আসছো? জুতো পরো নাই
না,
কেন? পায়ে তো ঘা হইতে পারে। এরপরে স্যান্ডেল পরে আসিও। দাগ হইতেছে তারপরেও না,
এই আগে যেটা দাগ হয়েছে,
আবার স্প্রে দেওয়া লাগবে।
এর আগে যেটা দাগ হয়েছে ওইটাই দেবো।
এই এটাতে প্রচুর দাগ, এখন স্প্রে করলে দাগটা কমবে না,
ওইটা মোটা হলে কমে যাবে।
তাইলে আরো স্প্রে করা লাগবে।
একটা কলার ছুরিতে দেখো তো কয়টা ঝুঁকি কলার, গুনতে পারবা? গুনতে পারবা?
একটু ভিডিওটা অফ করো।
দেখো গুনে দেখো, এক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
একটা, দুইটা, তিনটা,
ওইটা না, এই যে এইটা এক, এই যে এইটা একটা, এইটা একটা ঝুঁকি, দুইটা, তিনটা, চারটা, ওই পাশে একটা পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা, ওই পাশে এগারোটা।
দুইটা, এখানে এগারোটা বারোটা
ওগুলো ধরিও না, ওগুলো ধরিও না, আঠা আছে। নানু ভাই কিভাবে দিচ্ছে দেখছো?
দেখছি তো।
তোমার বড় নানু ভাই এগুলো দেখাশোনা করতো, বুঝছো?
হুম
উনি তো এখন নাই, আল্লাহর কাছে চলে গেছেন। এখন এগুলো তো দেখাশোনা করতে হবে, তাই না?
জি
ওই জন্য ছোট নানু ভাইকে বলছি সার দিয়ে দিতে, তাই না?
জি।
সার দিক, আল্লাহ যদি আমাদের ভালো চায় তাহলে কলাগুলো ভালো হবে, তাই না? মোছাগুলো সুন্দর হয়েছে না আব্বা?
মাম্মা, তোমার আব্বু মারা গেল কেন?
হার্ট অ্যাটাক করছিল, পরে অপারেশন করছিল, অপারেশনের সময় অক্সিজেনের সমস্যা হয়েছিল, তাই, বুঝছো? হুম।
মশাই বারবার আসছে কেন?
কি খেলা যাচ্ছে আমি কিন্তু।
ওদিকে যেও না।
তো ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার অবশ্যই পাশে থাকবেন।